দাওয়াত দেবো কার দিকে?
কার দিকে?
না কোনো দলের দিকে, না কোনো ব্যক্তির দিকে।
না কোনো দলের না কোনো ব্যক্তির দিকে।
এটাও খেয়াল রাখবেন, দাওয়াতের কিছু স্তর আছে। প্রথম ধাপ লা ইলাহা, এটা প্রথম ধাপ। তাহলে নরেন্দ্র মোদীর পারমাণবিক বোমা, ক্ষেপণাস্ত্রের বহর, জেট বিমানের বহর, ট্যাঙ্কের বহর আর সাবমেরিনের বহর দেখে ভয় পেলে চলবে? ঠান্ডা করে দেওয়ার মালিককে আল্লাহ তাআলা বুড়ো হন নাই। কবি বলছেন, লা নিত্তা ওয়ালা জিত্তা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা ইন শি'তা মিনাল খাউফি আমানা ওয়া সালামা ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা ইন শি'তা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা। জয় হবাল উলু, জয় হবাল। বর্তমানে সেটা জয় বাংলা নাকি? জয় বাংলা। ও মুসলমান আরো স্লোগান দিল, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা দেবতা আছে, বড় দেবতা আছে, তোমাদের উজ্জা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুনো ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি জানিয়ে দাও। ওরা বলেছে উলু হবাল, জয় হবাল। তুমি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন বলে, হাদিস বলে, ডানে বামে সামনে পিছে গোটা দুনিয়ার গাছগাছালি, পশু পক্ষী, লতা পাতা, পাহাড় পর্বত পর্যন্ত মুয়াজ্জিনের সঙ্গে আল্লাহু আকবার ধ্বনিতে গুঞ্জরণ তুলে আসমান পর্যন্ত পৌঁছে যায়। এমনকি শয়তান সেই আওয়াজ সহ্য করতে না পেরে ওয়ালাহু দোরাতুন, তিরমিজির হাদিস, জোরে জোরে পাদ ছাড়তে ছাড়তে বায়ু ত্যাগ করতে করতে পালাতে থাকে, পালাতে না পেরে শেষ পর্যন্ত কুত্তার পেটে ঢুকে যায়। এরপরে জোরে নাড়া দেয়, কুত্তা ঘেউ ঘেউ করতে শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহু আকবার ধ্বনিকে বন্ধ করে জয় হবাল আর জয় বাংলা প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন জয় বাংলাকে ধ্বংস করে দিয়ে, জয় বাংলাকে পিনাকির ভাষায় জয় বাংলা করে দিয়ে আল্লাহু আকবারকে প্রতিষ্ঠা করে। শয়তান যেরকম ভাবে আল্লাহু আকবার ধ্বনি সহ্য করতে না পেরে বায়ু ত্যাগ করতে করতে পালায় আর কুত্তার পেটে গিয়ে ঢুকেছে, আর আমাদের দেশেও যারা আল্লাহু আকবারকে বন্ধ করে জয় বাংলা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন পিছনের রাস্তা দিয়ে বায়ু ত্যাগ করতে করতে হেলিকপ্টারে চড়ে ওই সেই নাপাক ইবলিসের কোলে গিয়ে বসে পড়েছে। না কোনো ব্যক্তির দিকে, না কোনো দলের দিকে, আহ্বান করব কার দিকে? দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, এবং সে নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং পরিচয় দেয় আমি একজন মুসলিম। পরিচয় কি?
পরিচয় কি?
এই পরিচয় নিয়ে মরতে হবে। কোরআন বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরার পরে প্রশ্ন আসবে, মা দীনুকা, তোমার দিন কি? ইসলাম। সুতরাং আমাদের পরিচয় মুসলিম। দাওয়াত দেবো কার দিকে?
কার দিকে?
না কোনো দলের দিকে, না কোনো ব্যক্তির দিকে।
না কোনো দলের দিকে, না কোনো ব্যক্তির দিকে।
এটাও খেয়াল রাখবেন, দাওয়াতের কিছু স্তর আছে। প্রথম ধাপ লা ইলাহা, এটা প্রথম ধাপ।
এটা প্রথম ধাপ।
আজকে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনেছি, তিনি মূর্তি ভেঙেছেন। প্রথমে ভেঙেছেন নাকি? অনেক পরে আল্লাহর নবী মক্কায় দাওয়াত দেওয়া শুরু করেছেন।
অনেক শুরু করেছেন,
ইচ্ছে করলে হামজার মতো বীর পুরুষ তার সঙ্গে আছে, ওমরের মতো লৌহ মানব তার সঙ্গে আছে।
তার সঙ্গে আছে, সঙ্গে আছে।
ইচ্ছে করলে দশ বিশটা মূর্তি ভাঙতে পারতেন না? ভেঙেছিলেন? ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? ইমান কি দুর্বল ছিল? ভালো করে বুঝতে হবে।
বুঝতে হবে।
তাওহীদের দাওয়াত দেওয়া আগে উল্টা পাল্টা করো না, উল্টা পাল্টা করা যাবে না।
উল্টা পাল্টা পাল্টা করা যাবে না, পাল্টা করা যাবে না।
আল্লাহর নবী একটা লম্বা সময় পর তাওহীদের দাওয়াত দিয়েছেন। কোরআন বলছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ওই মনের ভিতরে যত শিরিক আছে, বিদআত আছে, এই ক্ষেতগুলো পরিষ্কার করে আগাছা পরগাছা বাছাই করে ঈমানের বীজ রোপণ করো। বীজ রোপণ করার পরে ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, আগাছা পরগাছা বাছাই করো যেন শিরক বিদআত ঢুকতে না পারে। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। আল্লাহ নবী সেটাই করেছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম তাই করেছেন। সুতরাং তোমাদের প্রথম কাজ হচ্ছে তাওহীদের দাওয়াত দেওয়া, নিজে তাওহীদ বুঝা, তাওহীদের দাওয়াত দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমাদের কত দান করুন, আমিন।